নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। Shukto আজকে আপনাদের সামনে নিয়ে এসে হাজির করেছি Shukto. এই Shukto আমরা নিরামিষের দিনেই হোক বা অনুষ্ঠান বাড়ির প্রথম পাতেই হোক, Shukto একটা বাঙালির ভীষণ একটা পছন্দের পদ। আবার এই Shukto এপার বাংলা এবং ওপার বাংলার ভাগ আছে। আজকে আপনাদের একটা Shukto Recipe শেয়ার করছি, আশা করি ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর পুরো ভিডিওটা স্কিপ না করে স্টেপ বাই স্টেপ ফলো করুন। তাহলে দেখে নিই একবার চটপট যে আমাদের কি কি লাগছে। তাহলে চলুন, এ তো Shukto নয়, মনে হচ্ছে পুষ্টির ঝাঁপি খুলে বসেছি। তাহলে কি কি লাগছে একবার দেখে নিই। সজনের ডাঁটা, আলু, শিম, কুমড়ো, লাল আলু, পটল, পেঁপে, উচ্ছে, মূলো আর নিয়েছি বেগুন। এইবার আপনাদের স্টেপ বাই স্টেপ আমি দেখাতে থাকবো, তাহলে চলুন। আর এখানে নিয়েছি কাঁচকলা, একটু হলুদ মাখিয়ে নিয়েছি। তাহলে চলুন শুরু করা যাক। কড়াইতে প্রথমে তেল গরম করে উচ্ছেটা আগে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার উচ্ছেটা ভেজে নেব। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এই উচ্ছেটা তুলে নিলাম। এবারে দেব পটলটা। পটল এবং আলু আমি একসাথেই ভাজবো। এই Shukto এক একজন এক এক রকম করে করে। এই যে পটল আলুটাও ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব। এবার দেবো বেগুনটা। আমি যে সবজিগুলো ভাজার মতো সেইগুলো ভেজে নিচ্ছি, বাকিগুলো আমি সেদ্ধ করে নেব। এবার দেব কলাটা, কলাটা ভেজে নেব। যে কলাটা ভাজা হয়ে গেছে আমাদের। এবারে যেটা করব হলো, এখানে আমি বড়ি নিয়েছি, বড়িটা ভেজে নেব। বড়িটা ভেঙে নিয়েছি, যেহেতু আমাদের বাড়ির বড়ি একটু শক্ত, দেশি কলাইয়ের আর কি। বড়িটা ভাজা হয়ে গেছে। এবার কড়াইটা পরিষ্কার করে নিলাম, তেলটা সরিয়ে দিয়ে এবার দিলাম মূলো, পেঁপে এবং মিষ্টি কুমড়ো। এটাকে জল দিয়ে এবার সেদ্ধ করে নেব। দেবো একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর এর মধ্যে একটা মশলা তৈরি করে নিই। নিয়েছি 2 চামচ সাদা সর্ষে এবং ছোট এক বাটি নারকেল, একটু আদা, এবং একটু জল দিয়ে এটাকে ফাইন পেস্ট বানিয়ে নেব। একটু লবণ দিয়ে দিলাম যেহেতু সর্ষে আছে। এবার এটাকে পেস্ট করে নেব। এই যে পেস্ট করা হয়ে গেছে, খুব সুন্দরভাবে পেস্টটা হয়েছে। আর এদিকে ফুটেও গেছে সবজিগুলো। এবার দিয়ে দেবো সজনে ডাঁটা আর শিমটা, কারণ এগুলো পরে দিলাম, আগে দিলে একদম গলে যেত। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো মিনিট 10-এর জন্য। 10 মিনিট পর ফিরে আসলাম, জলটাও অনেকটা শুকিয়ে গেছে, সবজিগুলো আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার যেটা করব হলো সবজিগুলো ছেঁকে তুলে নেব। আমরা এই সবজির কিন্তু যে স্টকটা আছে এটা ফেলবো না, এটা পরে আমরা ব্যবহার করব। এক এক করে তাহলে সব সবজিগুলো আমাদের তোলা হয়ে গেছে। এবার কড়াইটা পরিষ্কার করে নিলাম, নিয়ে এবার একটা ভাজা মশলা তৈরি করব। এখানে নিয়েছি জিরে হাফ চামচ, রাঁধুনি হাফ চামচ এবং হাফ চামচ পাঁচফোড়ন। দিয়ে এটাকে আমি হালকা করে ভেজে নেব, এটা কোনোভাবেই যেন মশলাটা না পুড়ে যায়। এই যে ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম খানিক পাঁচফোড়ন, 1 চামচ মতো। দিয়ে দিলাম দুটো তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দেবো মশলাটা, যে পেস্টটা করলাম সে পেস্টটা দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে 5 থেকে 7 মিনিট এটা কষিয়ে নেব। যেহেতু সর্ষে আছে বেশিক্ষণ কষালে কিন্তু তেতো হয়ে যাবে। এবার দিলাম 3টে বাতাসা, আপনারা চাইলে চিনি দেবেন, 1 চামচ চিনি দিতে পারেন। শুক্তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এটা মোটামুটি 5 থেকে 7 মিনিট কষানো হয়ে গেছে এবং সেদ্ধ এবং ভাজা দুটো সবজি একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার আস্তে আস্তে এবার এটাকে কষাবো। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে রাখবো এবং খানিকক্ষণ পর পর এভাবে একটুখানি করে নেড়ে দেবো। এবার দিয়ে দেবো বড়িটা। বড়িটা এখন না দিলে কিন্তু গলবে না, বাড়ির বড়ি তো। এবার বড়িটা দিয়ে আবার ভালো করে একটুখানি কষিয়ে নেব, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার আবার একটুখানি নাড়াচাড়া দিয়ে এবার আগে থেকে যে সবজি সেদ্ধ করা জলটা রেখেছিলাম সেই জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম। কালারটা দেখেছেন কি সুন্দর এসেছে। এবার এটা ঢাকা দিয়ে দেবো। মোটামুটি 5 থেকে 7 মিনিট পর ফিরে আসলাম। শুক্তোটা ফুটে গেছে এবং সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি এখনও সেদ্ধ হয়নি। এবং এভাবে আরও 10 মিনিট আমি ফুটতে দেব। এবার দিয়ে দেবো আগে থেকে জাল করে রাখা গরুর দুধ 1 কাপ, ছোটো কাপের 1 কাপ চায়ের কাপে দিয়ে দিলাম। দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া দিয়ে নিলাম।
এবার শুক্তোটা আমাদের অনেকটাই ঘন হয়ে গেছে এবং কালারটা খুব সুন্দর কালার এসেছে। এবারে দিয়ে দেবো যে ভেজে রাখা মশলাটা, যে মশলাটা ভেজেছিলাম সেটা গুঁড়ো করে নিয়ে এবার সেটা থেকে 2 চামচ দিয়ে দিলাম মশলাটা। দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। দিয়ে দেবো 1 চামচ গাওয়া ঘি। গাওয়া ঘি দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে আর 5 মিনিট মতো ফুটিয়ে নেব। এই যে ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, এরপরে আর ঝোলটা শুকাবো না। আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে এবং তরকারির চেহারাই বলে দিচ্ছে একদম সুস্বাদু হবে শুক্তো। এবং আপনারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন। অনেকভাবেই তো শুক্তো রান্না করেছেন, একবার এইভাবে খেয়ে দেখবেন। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তাহলে রেডি হয়ে গেল বাঙালির অত্যন্ত প্রিয় এবং পছন্দের খাবার শুক্তো। আশা করি recipe টা আপনাদের ভীষণ ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং পেজটি ফলো করে রাখবেন। এই শুক্তো খাওয়ার জন্যে কিন্তু বাঙালি গ্রীষ্ম বর্ষা শীত কোনোটাই দেখে না। মোটামুটি ঘরে যদি একটু সবজি থাকে তাহলে নিরামিষের দিনে অবশ্যই অর্ডার করে দেয়, আজকে কিন্তু শুক্তো খাবো। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। এরপরে নতুন নতুন ভিডিও আবার নিয়ে এসে হাজির করব। যারা আমাকে সাপোর্ট করছেন এবং যারা করে রেখেছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকবেন, তাহলে আমি ঠিক এগিয়ে যাব। আর Shukto Recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আবার নতুন কোনো recipe নিয়ে এসে আপনাদের সামনে নিয়ে এসে হাজির হব। তাহলে আজকের মতো চলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe তে।